nidhivan Vrindavan এর সবথেকে বেশি রহস্যময় স্থান। পুরো পৃথিবী বিখ্যাত এই nidhivan শুধুমাত্র নিজের রহস্যের জন্য। আর মনে করা হয় আজও ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রত্যেক রাতে এখানে আসেন রাসলীলা করতে। তাই প্রতি রাত্রিরে সাজের জিনিস, মিষ্টি, পান রাধারানী ও শ্রীকৃষ্ণের জন্য রেখে দেওয়া হয়। সকালে দেখতে পাওয়া যায় সেগুলো যেন কেউ ব্যবহার করেছে। এটাই প্রমাণ যে রাধারানী ও শ্রীকৃষ্ণ প্রতি রাতে এখানে আসেন। এটাও মনে করা হয় নিধিবনের এই সমস্ত তুলসী গাছ শ্রীকৃষ্ণের সময় থেকেই এখানে আছে। পুরো নিধিবনটাই তুলসী গাছে ঘেরা। গাছগুলোর উচ্চতা 5 থেকে 6 ফুট। এটাও বলা হয় এই সমস্ত গাছগুলি শ্রীকৃষ্ণের সখী। দিনের বেলায় গাছ রূপে থাকে আর রাত্রি হলেই সখী রূপে ফিরে আসেন, যাতে ভগবান শ্রীকৃষ্ণ ওনাদের সাথে রাসলীলা করতে পারেন। এটাও সত্যি যে কোনো মানুষ যদি শ্রীকৃষ্ণের এই রাসলীলা দেখার চেষ্টা করে বা দেখে ফেলে, তাহলে সেই ব্যক্তি চোখে অন্ধ হয়ে যায়, এমনকি মৃত্যুও হতে পারে।